আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় মহার্ঘ ভাতা নিয়ে, সেই প্রসঙ্গ নিয়ে। মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর সরকারি কর্মচারীদের, চাকরিজীবীদের। সেই চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতা ঘোষণা হয়েছে তা কিন্তু ইতিবাচক। সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আছে। সরকারি কর্মচারীদের দ্রব্যমূল্যের চাপে নিষ্পেষিত ও ঋণে জর্জরিত হয়ে পড়েছে। তাদের বাঁচাতে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা খুবই জরুরি। সরকারি কর্মচারীদের দাবি পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা। এটা নিয়ে কিন্তু দ্বিমুখী প্রতিবাদ চলছে, দ্বিমুখী প্রতিবাদ চলছে। আজকের পত্রিকায় এসেছে যে এক থেকে তৃতীয় গ্রেডের মূল বেতনের দশ পার্সেন্ট, চার থেকে দশ গ্রেড, চার থেকে দশ গ্রেডের বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ গ্রেডের পঁচিশ পার্সেন্ট হারে ভাতা। এবারই প্রথম গ্রেড অনুসারে সরকারি কর্মচারীদের ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডের চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডে চাকরি করেন কর্মকর্তা যারা আছেন কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রথমে উপদেষ্টার কাছে পাঠানো হবে। তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ, চতুর্থ গ্রেডের থেকে দশ গ্রেডের চাকরিজীবীদের বিশ শতাংশ, এগারো থেকে বিশ গ্রেডধারী যারা আছেন তাদের জন্য পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। স্কেলের মারপিসের কারণে কেউ চার হাজার টাকা কম ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকার পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না, সেটার বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশের জনগণকে এ তথ্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ মন্ত্রণালয় অর্থাৎ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে যুক্তি কি দিয়েছে জনগণ সেটা জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, তিনি বলেন, রাজস্ব খাতে এ ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সব কিছু উন্নয়ন বাজেটের উপর নির্ভর করবে। এদিকে গতকাল বৃহস্পতিবার এই অর্থবছরই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান।
তিনি বলেছেন, আগামী তিরিশে জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানানো হয়নি। জনপ্রশাসন সচিব তিনি আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুইটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তারা মহার্ঘ ভাতা পাবেন। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে নির্দিষ্ট কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দুই হাজার পনেরো সালে, তারপর আর তাদের বেতন বৃদ্ধি করা হয়নি। চাকরিজীবীদের যে খরচ, দৈনন্দিন যে খরচ, সেটা বেড়ে যাওয়ার মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাদের দৈনন্দিন বেতন বিভিন্ন ধরনের খরচ বাড়ার কারণে সরকার এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সাধারণত পাঁচ বছর পর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার। দুই হাজার পনেরো সালের পর কোনো পে স্কেল দেওয়া হয়নি। তবে এই মহার্ঘ ভাতা কতটুকু দেওয়া হবে সেটা এখনও নিশ্চিত না যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।